শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। তো আজকের ভিডিও শুরু করা যাক। তো আমি এখন রয়েছি হাওড়া জংশন রেলওয়ে স্টেশনে। তো আজকে আমরা যাত্রা করতে চলেছি হাওড়া থেকে uluberia পর্যন্ত। এই uluberia রেলওয়ে স্টেশন হলো সাউথ ইস্টার্ন রেলওয়ের একটি স্টেশন, যার মেন সদর দপ্তর হলো খড়গপুর জংশন। এই সাউথ ইস্টার্ন রেলওয়ের যে সমস্ত লোকাল ট্রেনগুলি চলে সেগুলি হলো Uluberia local, Bagnan local, Mecheda local, Panskura local, Kharagpur local এবং mednapur লোকাল। এছাড়া ঝাড়গ্রাম এবং ঘাটশিলা মেমু লোকালেরও চলাচল রয়েছে এই সাউথ ইস্টার্ন রেলওয়েতে। বন্ধুরা, আমি উঠে পড়েছি train number three eight five zero one Howrah থেকে বালিচক যাওয়ার বালিচক লোকালে। আমাদের বালিচক লোকালের রেক দিয়েছিল ওল্ড আইসিএফ রেক, আর এটি বারো কোচের গাড়ি। আমি উঠে পড়েছি ট্রেনের একদম সামনের দিকের একটি বগিতে। তো এই বগিতে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, তো আমি পরবর্তী স্টেশন অর্থাৎ টিকিয়াপাড়াতে নেমে পড়ব পরের পাঁশকুড়া লোকাল ধরার জন্য। আর আমাদের এই বালিচক লোকাল প্রায় উনিশ মিনিট লেটে চলছে, তো দেরি না করে সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওর বেল আইকনটা হালকা করে বাজিয়ে দেবেন, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারে। আমাদের সাউথ ইস্টার্ন রেলওয়েতে হাতে গোনা কিছু লোকালই এরকম ওল্ড আইসিএফ চলে, বাকি সমস্ত ট্রেনই কিন্তু নিউ আইসিএফ রেক হয়ে গেছে, আর সবই বারো কোচের গাড়ি। এই সাউথ ইস্টার্ন রেলওয়ের একটা বড় সমস্যা হলো এই ট্রেন লেট, কারণ আমাদের এই বালিচক লোকাল শুরুতেই উনিশ মিনিট লেট তোমরা দেখতে পেলে। গন্তব্য স্টেশন uluberia, তো uluberia পৌঁছাতে কতক্ষণ লেট হয় আমি কিন্তু তোমাদের জানাবো। আর মোটামুটি যা রেকর্ড রয়েছে সাউথ ইস্টার্ন রেলওয়ের, এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা, একেবারে ম্যাক্সিমাম সাত ঘন্টা পর্যন্ত লেট চলছে কোনো না কোনো ট্রেন। তো সবই তোমাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা, আমাদের যাত্রাপথের মাত্র দু কিলোমিটার পথ অতিক্রম করে এখন আমরা এসে পৌঁছে গেছি টিকিয়াপাড়া স্টেশনে। আর এই টিকিয়াপাড়াতে টোটাল দুটি প্ল্যাটফর্ম রয়েছে এবং তিনটি লাইন। তো দেখতেই পাচ্ছ স্টেশন মোটামুটি ফাঁকাই রয়েছে। তো এই স্টেশনে আমি নেমে যাব আমার পরবর্তী ট্রেন, সেই ট্রেন ধরার জন্য। তো দেখতে থাকো তোমরা।
উঠে পড়েছি পরের পাঁশকুড়া লোকালে। আর এই পাঁশকুড়া লোকালের হাওড়া থেকে ছেড়ে আসার সময় হলো এগারোটা বেজে চল্লিশ মিনিট, আর টিকিয়াপাড়াতে পৌঁছে দেওয়ার টাইম হচ্ছে এগারোটা বেজে চুয়াল্লিশ মিনিটে। কিন্তু দুর্ভাগ্যর বিষয় হলো এই ট্রেন মাত্র বিয়াল্লিশ মিনিট লেট চলেছে হাওড়া স্টেশন থেকে, অর্থাৎ এখন ঘড়িতে বাজে বারোটা বেজে ছাব্বিশ মিনিট, আর এখন আমরা ছেড়ে বেরিয়ে যাচ্ছি টিকিয়াপাড়া স্টেশন। মানে বুঝতেই পারছো শুরুতেই বিয়াল্লিশ মিনিট লেট, আর আগের বালিচক লোকালটা ছিল শুরুতে উনিশ মিনিট লেট। তো দেখা যাক টোটালি আমাদের এই একত্রিশ কিলোমিটারের জার্নি কভার করতে কতক্ষণ টাইম লাগে। টিকিয়াপাড়া স্টেশন ক্রস করার পর আমাদের পরবর্তী হল্ট আসবে দাসনগর। টিকিয়াপাড়া এবং দাসনগর এখানে অনেক পুরানো মিল এবং লোহার কারখানা দেখতে পাওয়া যায়। অনেক মানুষের রুজি রোজগার কিন্তু এই জায়গা থেকেই। এখন আমরা চলে এসেছি দাসনগর স্টেশনে। আর এদিকে দাসনগরের আপ লাইনে অর্থাৎ এক নম্বর লাইনে একটি লোকাল ট্রেন রয়েছে যেটা হাওড়ার দিকে যাচ্ছে। আর বলে রাখি দাসনগরে টোটাল কিন্তু দুটি প্ল্যাটফর্ম রয়েছে এবং তিনটি লাইন আর একটা মেন লাইন, অর্থাৎ টোটাল চারটে লাইন রয়েছে এই দাসনগর স্টেশনে। আর আমাদের ট্রেন এসে থেমেছিল দু নম্বর প্ল্যাটফর্মে। আর দাসনগর স্টেশন থেকে খুবই সহজে তোমরা ন্যাশনাল হাইওয়ে অর্থাৎ এনএইচ সিক্স ওই হাই রোডে কিন্তু যেতে পারবে। আর এদিকে বাঁদিক যদি নাও, বাঁদিক দিয়ে তোমরা দ্বিতীয় হুগলি সেতু মানে কলকাতার দিকে কিন্তু একেবারে চলে যাওয়া যাবে। এই দাসনগর স্টেশনের কাছাকাছি জায়গাতেই কিন্তু একটা রঙিন মাছের খুব বড় মার্কেট রয়েছে, যেটা অল ওভার ইন্ডিয়া এবং বাইরের কিন্তু একটা বড় ট্রান্সপোর্টের দিক বলা যেতে পারে। আসছে রামরাজাতলা স্টেশন। তোমরা যদি কেউ এই হাওড়া থেকে খড়গপুর মেদিনীপুর লাইনের কোনো দর্শক বন্ধু হয়ে থাকো, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে তোমরা কোথা থেকে দেখছো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকে আকাশটা খুবই পরিষ্কার, তোমরা দেখলেই বুঝতে পারবে কত সুন্দর নীল আকাশ এবং সাদা মেঘ ঘুরে বেড়াচ্ছে। আর আমাদের পাশের লাইনে একটা এক্সপ্রেস ট্রেন আসছে, তো দেখে বলছি ওটা কোন ট্রেন। তো সামনের এক্সপ্রেস ট্রেনটাকে ডাব্লুডিজি ফোর লোকোমোটিভ অর্থাৎ ডিজেল ইঞ্জিন দিয়ে টেনে আনা হচ্ছে। আর সামনে থেকে আসছে train number one two eight seven one Howrah থেকে টিটলাগড় ইস্পাত এক্সপ্রেস। তো দেখতেই পাচ্ছ চলে গেল এখন সামনে থেকে।
এখন আমরা এসে পৌঁছেছি আমাদের যাত্রাপথের পরবর্তী হল্ট অর্থাৎ রামরাজাতলা স্টেশনে। আর এই রামরাজাতলা স্টেশনে টোটাল দুটি প্ল্যাটফর্ম রয়েছে এবং লাইন রয়েছে টোটাল এক দু তিন চারটে। আর এদিকে দেখতেই পাচ্ছ মেন লাইন দিয়ে একটা ইস্পাত এক্সপ্রেস সে বেরিয়ে যাচ্ছে এখন। ছেড়ে বেরিয়ে গেলাম রামরাজাতলা স্টেশন। আর এর পরবর্তী স্টেশন আসছে আমাদের যাত্রাপথের একটি জংশন স্টেশন অর্থাৎ সাঁতরাগাছি জংশন। এই সাঁতরাগাছি জংশন স্টেশন একদমই কাছে রামরাজাতলা স্টেশনের থেকে। আবার ওপাশে দাসনগর এবং রামরাজাতলা স্টেশনের মাঝে মাত্র এক কিলোমিটারের দূরত্ব। আমাদের পাশের মেন লাইনে কিন্তু আরও একটা এক্সপ্রেস ট্রেন এসে পড়েছে, তো দেখা যাক ওটা কোন ট্রেন হয়। আর ওপাশে আরও একটা যে লাইন দেখা যাচ্ছে ওইটা কিন্তু আপ লাইন। আর ওপাশের আপ লাইনে কিন্তু আরও একটা লোকাল ট্রেন চলে এসেছে যেটা হাওড়ার দিকে যাবে। আর আমাদের ট্রেনের সিগন্যাল হয়ে গেছে, আমরা এবার বেরিয়ে যাব আমাদের গন্তব্য স্টেশনের দিকে অর্থাৎ uluberia র দিকে। আর আমাদের পরবর্তী স্টেশন আসবে সাঁতরাগাছি জংশন। এই এক্সপ্রেস ট্রেনের লোকোমোটিভ রয়েছে ডাব্লিউপি সেভেন। আর এটা হলো howrah থেকে মুম্বাই সিএসএমটি পর্যন্ত চলাচল করা মুম্বাই মেল। মুম্বাই মেল। এই ওপরে যে ব্রিজটি গেছে এটা হলো সাঁতরাগাছি সেতু। আর এটি চলে গেছে হাইওয়ে থেকে আমাদের দ্বিতীয় হুগলি ব্রিজ যে রয়েছে সেদিকটা, অর্থাৎ হাইওয়ে থেকে howrah ব্রিজ না টপকেও কিন্তু কলকাতার দিকে যাওয়া যায় দ্বিতীয় হুগলি ব্রিজ হয়ে। আর সাঁতরাগাছি জংশন স্টেশন বলা হয় কারণ এখান থেকে ভাগ হয়ে যাচ্ছে শালিমার স্টেশন এবং আমতার দিকে যাওয়ার লাইন। আর সোজা লাইনটা চলে যাচ্ছে আমাদের খড়গপুর জংশন, মেদিনীপুর, পাঁশকুড়া, uluberia, বাগনান এদিকের লাইন।
এই সাঁতরাগাছি জংশন স্টেশনে কিছু সময় আগে পর্যন্ত, অর্থাৎ মাস দেড়েক মতো আগে টোটাল ছটা প্ল্যাটফর্ম ছিল, কিন্তু ইদানিংকালে অনেক ট্রেনের চাপ বাড়ায় আমাদের এই সাঁতরাগাছি স্টেশনে দুটি প্ল্যাটফর্ম বেড়েছে, বেড়ে হয়ে গেছে এখন আটটা প্ল্যাটফর্ম। আর সাঁতরাগাছি থেকে আমতার দিকে ট্রেন ভাগ হয়ে যায়। আর এই আমতা যাওয়ার লোকাল train journey সাঁতরাগাছি থেকে আমতা আমার কিন্তু চ্যানেলে পোস্ট করা রয়েছে, তোমরা চাইলে ভিজিট করতে পারো। সাঁতরাগাছি স্টেশন বুঝতেই পারছো, একদম জমজমাট জংশন স্টেশন। অনেক দূরপাল্লার ট্রেন এই সাঁতরাগাছি থেকে কিন্তু ছাড়া হয়। বন্দে ভারত কিন্তু সাঁতরাগাছি স্টেশন জংশন হওয়া সত্ত্বেও দাঁড়ায় না, যেহেতু একদম কাছেই হাওড়া রয়েছে। তো হাওড়ার পরে খড়গপুর হচ্ছে বন্দে ভারতের একদম স্টপেজ রয়েছে। আর এদিকে দেখতেই পাচ্ছ সারি সারি সাঁতরাগাছি স্টেশনে কিন্তু অনেকগুলি গুডস যে লোকোমোটিভ হয়, W A G nine, W A P seven, diesel engine, সমস্ত কিন্তু কারশেড কিন্তু এখানে রয়েছে। তাছাড়া ডিজেল ইঞ্জিনে যে তেল ভরা হয় সেই তেলেরও কিন্তু এখানে ডিপো রয়েছে। সব তো দেখানো সম্ভব নয়, তো রয়েছে এটুকু আমি জানি। তো তোমরা চাইলে কিন্তু ট্রেনে যাতায়াতের পথে দেখতে পারো। আর খুব বড় শহর এই সাঁতরাগাছি জংশন। আর দেখতেই পাচ্ছ সারি সারি ট্রেন দাঁড়িয়ে রয়েছে। আমাদের সাউথ ইস্টার্ন ডিভিশনে যে তিনটে বন্দে ভারত চলে, অর্থাৎ হাওড়া পুরী, হাওড়া রাউরকেল্লা এবং হাওড়া রাঁচি, তিনটে বন্দে ভারতই কিন্তু ওদের যে অফ ডে থাকে তখন কিন্তু এই সাঁতরাগাছির যে কারশেড রয়েছে সেখানেই কিন্তু দাঁড়িয়ে থাকে। সাঁতরাগাছি জংশন স্টেশন পেরিয়ে যাওয়ার পর আমাদের পরবর্তী স্টেশন আসবে মৌরিগ্রাম। এই ইউটিউব ছাড়াও ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমার পেজ রয়েছে travel by santosh নামে, তো তোমরা চাইলে কিন্তু ফলো করতে পারো। ওখানে ফলো করলে সমস্ত আপডেট তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। সামনে দেখুন একটা ব্রিজের ওপর দিয়ে লাইন যাচ্ছে। তো এই লাইনটা হলো সাঁতরাগাছি থেকে যখন আমতার উদ্দেশ্যে ট্রেন যায়, তো ট্রেনটি তখন এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে। ওই লাইনটা ছেড়ে এসে ঘুরপথে এই ওপর দিয়ে চলে যায়। আবার যখন মেচেদা থেকে সাঁতরাগাছি যে ট্রেন চলাচল করে, ওই ট্রেনটি যখন আসে তখন মৌরিগ্রাম না হয়ে আন্দুল থেকে লাইনটি ভাগ হয়ে যায় এবং সাঁতরাগাছির এক নম্বর প্ল্যাটফর্মে কিন্তু ওই লাইন দিয়ে চলে যায়। আর বলতে বলতে আমরা এখন এসে পৌঁছে গেছি মৌরিগ্রাম স্টেশন। এই মৌরিগ্রামে টোটাল দুটি প্ল্যাটফর্ম রয়েছে এবং তিনটি লাইন রয়েছে। আর আমরা দেখতেই পাচ্ছ তোমরা, আমরা এসে গেছি তিন নম্বর প্ল্যাটফর্মে। এই মৌরিগ্রাম আসার সাথে সাথে আমাদের যাত্রাপথের দশ কিলোমিটার পথ সম্পূর্ণ হলো, অর্থাৎ এখনও বাকি একুশ কিলোমিটার। পরবর্তী স্টেশন আন্দুল। এই মৌরিগ্রাম এবং আন্দুল স্টেশনের মাঝের দূরত্ব দু কিলোমিটার এবং তারও কিছু কম দূরত্বের মধ্যে সাঁকরাইল, অর্থাৎ তিনটে স্টেশন একদমই কাছাকাছি বলা যেতে পারে। এই আন্দুল স্টেশন মৌরি স্টেশনের খুব কাছ থেকেই বয়ে গেছে ডান দিকে ন্যাশনাল হাইওয়ে এবং বাঁদিক থেকে বয়ে গেছে হুগলি নদী। ডান দিকে দুটো লাইন পরে যে তিন নম্বর লাইনটা আমাদের সাথে এসে জুড়ছে, ওটা হলো আন্দুল থেকে ডানকুনি যাওয়ার লাইন এবং এই লাইন ধরেই কিন্তু সাঁতরাগাছি যাওয়ার লাইন লোকাল ট্রেন এবং আমতা যাওয়ার লোকাল ট্রেনের যে লাইন সেটা কিন্তু মিশে গেছে। এবং আমাদের মালদা টাউন থেকে যে ব্যাঙ্গালোর পর্যন্ত যে অমৃত ভারত ট্রেনটি চলে সেটা কিন্তু এই লাইনটা ধরেই কিন্তু আমাদের সাউথ ইস্টার্ন রেলওয়েতে যুক্ত হয়ে যায় ইস্টার্ন রেলওয়ে থেকে। তাছাড়া অনেক দূরপাল্লার ট্রেনও কিন্তু এই সাউথ ইস্টার্ন থেকে কিন্তু এই ইস্টার্ন ট্রেন লাইন হয়ে কিন্তু চলাচল করে। যাত্রাপথের বারো কিলোমিটার পথ অতিক্রম করে এখন আমরা এসে পৌঁছালাম আন্দুল স্টেশনে। এই আন্দুল স্টেশনের টোটাল পাঁচটি প্ল্যাটফর্ম রয়েছে এবং এই স্টেশনের কোড হলো এডিএল। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই দুর্গাপুজোর সময় আমাদের সাউথ ইস্টার্ন রেলওয়ে যে সমস্ত স্টেশন রয়েছে বা স্টেশন সংলগ্ন যা পুজো প্যান্ডেলগুলি হয়, তার মধ্যে একদম নামকরা যে কটা রয়ে জায়গা রয়েছে তার মধ্যে আন্দুল, মৌরিগ্রাম এবং uluberia, বাগনান এই জায়গাগুলি কিন্তু খুবই উল্লেখযোগ্য। অনেক মানুষ কিন্তু ভিড় জমায় এই সমস্ত জায়গার পুজো প্যান্ডেল এবং দুর্গা প্রতিমা দেখার জন্য। অনেক ভিড় হয় পুজোর সময়। এই আন্দুল স্টেশনের খুবই কাছে রয়েছে আন্দুল রাজবাড়ি।
তো সামনের দুটি লাইনে দুটো ট্রেন, একটা হলো ঝাড়গ্রাম মেমু সম্ভবত, যেটা সাঁতরাগাছি পর্যন্ত চলাচল করে, এবং ডান পাশে আরও একটি এক্সপ্রেস ট্রেন কিন্তু যাচ্ছে। তো ওটা দেখা সম্ভব হলে আমি কিন্তু নিশ্চয়ই বলবো ওটা কোন ট্রেন। তো এই ট্রেনটি হলো ট্রেন নাম্বার একশো পঁচিশ দশ, সাঁতরাগাছি থেকে যশবন্তপুর যাওয়ার এক্সপ্রেস ট্রেন।
সেকেন্দ্রাবাদ।
আসছে আমাদের পরবর্তী স্টেশন অর্থাৎ সাঁকরাইল।
Destination Panskura Junction. Next station Sankrail.
বন্ধুরা, এখন আমরা ছেড়ে বেরিয়ে যাচ্ছি সাঁকরাইল স্টেশন। আর এই সাঁকরাইল স্টেশনের একদম কাছেই যে হাই রোডের জায়গাটি রয়েছে সেটা হলো ধুলাগড় জায়গা। তো এই ধুলাগড়ে কিন্তু অনেক পাইকারি মালের একটি জায়গা রয়েছে। এছাড়া এই ধুলাগড় এবং সাঁকরাইল সংলগ্ন যে সমস্ত জায়গা রয়েছে সবই কিন্তু বলতে পারো ফ্যাক্টরি, কলকারখানা, এই সমস্ত জায়গা। আর ওপাশের ডাউন লাইন থেকে আসছে ওয়াগ ফাইভ লোকোমোটিভ রয়েছে এই কন্টেনারওয়ালা মালগাড়িতে। সাঁকরাইল পেরিয়ে যাওয়ার পর আমাদের পরবর্তী স্টেশন আসছে আবাদা।
Abada station है।
সতেরো কিলোমিটারের যাত্রা সম্পূর্ণ করার পর এখন আমরা এসে পৌঁছালাম আবাদা স্টেশনে। আর এই আবাদা স্টেশনে টোটাল দুটি প্ল্যাটফর্ম রয়েছে এবং ওপাশের প্ল্যাটফর্মটি একদম ভাঙাচোরা হয়ে গেছে, তো ওখানে প্ল্যাটফর্ম নেই, বাট রেল লাইন রয়েছে। তো দেখতেই পাচ্ছ তোমরা, এটা হচ্ছে আবাদা স্টেশন।
Panskura Junction.
পর্যন্ত যাওয়া এই ট্রেনটি পরবর্তী স্টেশন
এখন আমরা এসে পৌঁছলাম বন্ধুরা নলপুর স্টেশনে। আর নলপুর স্টেশনে আমাদের ট্রেন এসে থেমেছিল তিন নম্বর প্ল্যাটফর্মে। আর দেখতেই পাচ্ছ দুখানা প্ল্যাটফর্ম রয়েছে টোটাল, আর তিন নম্বর লাইনে আমাদের ট্রেন এসে ঢুকে পড়েছে। তো এটা হলো ডাব্লিউএপি ফোর লোকোমোটিভের সাথে রয়েছে হাওড়া থেকে আদ্রা এবং ভদ্রক থেকে হাওড়া যাওয়ার বাঘাযতীন বা রানী শিরোমণি এক্সপ্রেস। তো বেরিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ ট্রেন একদমই ফাঁকা, সেরকম কোনো লেন মানে লোক নেই। আর এটা প্রচুর লেট করে ট্রেনটা। নলপুর স্টেশন ছেড়ে যাওয়ার পর আমাদের এই যাত্রাপথের পরবর্তী হল্ট অর্থাৎ বাউরিয়া স্টেশন। তো যারা যারা নতুন চ্যানেলে জয়েন করেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওর বেল আইকনটা চাপিয়ে রাখবে, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারে। তো দেখা হচ্ছে বাউরিয়াতে।
পাঁশকুড়া জংশন পর্যন্ত যাওয়া এই ট্রেনটি পরবর্তী স্টেশন বাউরিয়া।
তো বন্ধুরা সামনে থেকে একটা লোকাল ট্রেন আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই লোকাল ট্রেনটার পেছনেই কিন্তু রয়েছে রাঁচি থেকে হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস। তো এটা অরেঞ্জ কালারের সম্ভবত হবে। দেখা যাক ট্রেনটা আসুক, এলেই তোমাদের দেখাচ্ছি রাঁচি থেকে Howrah Vande Bharat express. Train number two zero eight nine seven Ranchi থেকে হাওড়া পর্যন্ত বন্দে ভারত এক্সপ্রেস মারাত্মক গতিতে বেরিয়ে গেল অরেঞ্জ বন্দে ভারত।
তো সামনে দেখতেই পাচ্ছ তোমরা, এটা হলো ওয়াক টুয়েলভ লোকোমোটিভ, মানে বারো হাজার হর্স পাওয়ারের লোকোমোটিভ রয়েছে এটা। আর এটা হচ্ছে হোয়াইট ব্লু কালারের পার্সেল ভ্যান নিয়ে যাচ্ছে। ট্রেন এখন এসে পৌঁছে গেল বাউরিয়া স্টেশন। আর বাউরিয়া স্টেশনে টোটাল তিনটে প্ল্যাটফর্ম রয়েছে এবং লাইন রয়েছে টোটাল পাঁচটি। আর আমাদের ট্রেন এসে থেমেছিল দু নম্বর প্ল্যাটফর্মে এবং পাঁচ নম্বর প্ল্যাটফর্মে একটা লোকাল ট্রেন দাঁড়িয়ে রয়েছে, যেটা একদম নিউ, একদম নিউ আইসিএফ রেক রয়েছে, যেটা অন্য কোথাও হয়তো ইস্টার্নের দিকে হয়তো নিয়ে যাওয়া হবে, তার বাউরিয়াতে দাঁড় করিয়ে রেখেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এটা হলো বাউরিয়া স্টেশন। তো এখনও পর্যন্ত তেইশ কিলোমিটারের পথ অতিক্রম হয়ে গেছে। পরবর্তী স্টেশন আসছে চেঙ্গাইল, আর আমরা বাউরিয়া স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ ওয়েদারটা কতটা পরিষ্কার।
को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन चेंगाई है।
সামনে থেকে আসছে নিউ আইসিএফ রেকের বারো কোচের পিঙ্কি লোকাল, মানে পিঙ্ক কালারের যেহেতু, তো সেই জন্য পিঙ্কি লোকাল। মোটামুটি স্পিডেই রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে আপ লাইন ডাউন লাইনের ট্রেন, যেটা হাওড়া পর্যন্ত যাবে। এবং আমরা সঙ্গে সঙ্গে চলে এসেছি আমাদের যাত্রাপথের আমাদের যাত্রাপথের আরও একটি স্টেশন, অর্থাৎ চেঙ্গাইল স্টেশন। আর চেঙ্গাইলে টোটাল দুটি প্ল্যাটফর্ম রয়েছে। আর আমরা এসে থেমেছিলাম, দেখতেই পাচ্ছ একদম বাঁ দিকে। আর প্ল্যাটফর্মটা কিন্তু খুব সুন্দরভাবে পাথর দিয়ে বাঁধিয়ে তোলা হয়েছে। আর আকাশটা কিন্তু সেই পরিমাণে সুন্দর লাগছে, কারণ নীল আকাশ এবং সাদা রঙের মেঘ, মানে দেখে অসম্ভব সুন্দর লাগছে। আর ট্রেন এসে থেমেছিল আমাদের এক নম্বর প্ল্যাটফর্মে। আর এখানে দুটি প্ল্যাটফর্ম এবং লাইন সংখ্যা রয়েছে টোটাল তিনটি। পরবর্তী স্টেশন আসবে আমাদের যাত্রাপথের শেষ স্টেশনের আগের স্টেশন, অর্থাৎ ফুলেশ্বর স্টেশন।
ये चिंगार स्टेशन है। Please help us to keep the train clean.
দেখতেই পেলে এটা পেরিয়ে গেল কালসভা ব্রিজ, যেটা নিচ দিয়ে একটা খাল বয়ে গেছে এবং খালটা সংযুক্ত হয়েছে হুগলি নদীর সাথে। আর আসছে ফুলেশ্বর স্টেশন। আর যারা আমার প্রতিদিন সকালে লাইভ ভিডিও দেখো তারা জানো আমি প্রতিদিন সকালবেলা ঠিক সাড়ে সাতটার সময় থেকে লাইভ ভিডিও করি ফুলেশ্বর স্টেশন থেকে। আর এই ফুলেশ্বরেই কিন্তু আমার বাড়ি রয়েছে। আর আমি আজকে ফুলেশ্বরে ভিডিওটা শেষ করছি না, ভিডিওটা শেষ করব uluberia পর্যন্ত। আর ওপাশে চার নম্বর লাইনে এসে দাঁড়িয়ে পড়েছে ওয়াক ফাইভের দুখানা ইঞ্জিনওয়ালা কন্টেনার নিয়ে যাওয়ার একটি মালগাড়ি। আর এটা ট্রেন ঢুকে পড়ছে আমাদের এক নম্বর প্ল্যাটফর্মে। ফুলেশ্বর স্টেশনে টোটাল দুটি প্ল্যাটফর্ম রয়েছে এবং লাইন রয়েছে চারটি। আর এদিকে চার নম্বর লাইনে কিন্তু মালগাড়ি দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই এক নম্বর এবং দু নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু আমি সকালবেলা লাইভে আসি। তো লাইভের সময়টা তোমাদের আরও একবার শুনিয়ে রাখি। শনিবার রবিবার ছটা থেকে, বৃহস্পতিবার দুটো থেকে তিনটে লাইভ হবে সারা দিন এবং সন্ধ্যা মিলিয়ে। আর বাকি যে কটা দিন থাকবে সেই কটা দিন হচ্ছে সকাল সাড়ে সাতটা থেকে। তো এই হচ্ছে আমার প্রতিদিন লাইভ ভিডিও আসার টাইম টেবিল। তো তোমরা চাইলে কিন্তু সকাল সকাল লাইভটা জয়েন করতে পারো। তো ফুলেশ্বর পর্যন্ত আমাদের যাত্রাপথের উনত্রিশ পয়েন্ট এইট জিরো কিলোমিটার যাত্রা সম্পূর্ণ হয়ে গেছে। এর পরবর্তী স্টেশন অর্থাৎ uluberia স্টেশন আমাদের যাত্রাপথের অন্তিম স্টেশন। মানে যাত্রাপথ মানে ট্রেনটা যাবে পাঁশকুড়া পর্যন্ত, কিন্তু আমরা যাব uluberia পর্যন্ত, অর্থাৎ একত্রিশ কিলোমিটার। সঙ্গে থাকুন।
Panskura junction পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন uluberia.
যে সমস্ত দর্শক বন্ধু আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখছো তারা তাদেরকে বলবো চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওর নোটিফিকেশন বেলটা হালকা করে বাজিয়ে রাখবে, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে যাবে তোমাদের কোনটা ভালো লেগেছে কোনটা খারাপ লেগেছে। তো আসছে uluberia স্টেশন। তো uluberia স্টেশন আসার আগে কিন্তু একটা খাল পড়বে, তো এই খালটার ওপর দিয়ে কিন্তু আমাদের ক্রস করে যাওয়ার পর চলে আসবে uluberia স্টেশন।
को जाने वाली
আর uluberia শহরের মধ্যে কিন্তু অনেকগুলি রেল স্টেশন পড়ে, যেমন হচ্ছে বাউরিয়া, চেঙ্গাইল, ফুলেশ্বর, uluberia, বীরশিবপুর, কুলগাছিয়া, বাগনান। এতগুলো স্টেশন কিন্তু uluberia শহরের মধ্যে পড়ে। আর uluberia শহরে কিন্তু অনেক অনেকগুলি বেসরকারি নার্সিংহোম রয়েছে, এছাড়া সরকারি uluberia হাসপাতাল, সরকারি মেডিকেল কলেজ, তাছাড়া সামনেই একদম পাশ দিয়ে বয়ে গেছে N H six highway, national highway. তো ন্যাশনাল হাইওয়ের পাশেই রয়েছে শরৎচন্দ্র মেডিকেল কলেজ। এবং আর একটা কথা বলে রাখি, উলুবেড়িয়াতে কিন্তু রয়েছে uluberia কালীবাড়ি, যা খুবই জাগ্রত মায়ের মন্দির, মা কালীর মন্দির। তাছাড়া বাগনানেও কিন্তু মা কালীর মন্দির রয়েছে। তো এই দুটি মন্দির খুবই জাগ্রত রয়েছে। তো তোমরা চাইলে এই দুটি মন্দির কিন্তু একদিনের ট্যুরের মধ্যে ঘুরে যেতে পারো, আশা করছি ভালো লাগবে। আর কালীবাড়ির ট্যুর খুব শীঘ্রই আসছে আমার এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে, তোমাদের আমি দেখাবো কিভাবে তোমরা কালীবাড়ি যেতে পারবে এবং ঘুরতে পারবে। তো বলতে বলতে এখন আমাদের ট্রেন এসে পৌঁছে গেছে uluberia স্টেশনে। আর uluberia স্টেশনে আমাদের ট্রেন এসে থেমেছিল দু নম্বর প্ল্যাটফর্মে। আর এখানে টোটাল তিনটি প্ল্যাটফর্ম রয়েছে এবং লাইন সংখ্যা রয়েছে ছটি। আর ওদিকে ছ নম্বর লাইনে দেখতেই পাচ্ছ একটা মালগাড়ি দাঁড়িয়ে রয়েছে এবং ডাব্লিউএপি সেভেন লোকোমোটিভের সাথে কিন্তু আরও একটা মালগাড়ি ঢুকে পড়েছে। আর এদিকে একটা ডাব্লিউপি ফোর লোকোমোটিভের সাথে একটা এক্সপ্রেস ট্রেন বেরিয়ে যাচ্ছে। তো এই এক্সপ্রেসটা কোন লোকাল মানে আমি ঠিক বুঝতে পারলাম না, জাস্ট দেখালাম তোমাদের। দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, আমাদের একত্রিশ কিলোমিটারের যাত্রাপথ এখানেই সম্পন্ন হলো। আর আমাদের এই পাঁশকুড়া লোকালের টাইম ছিল উলুবেড়িয়াতে এক বারোটা বেজে তিরিশ মিনিট, আর আমরা এসে পৌঁছে গেছি একটা বেজে চব্বিশ মিনিটে, অর্থাৎ আমরা টোটাল চুয়ান্ন মিনিট লেটে পৌঁছালাম uluberia স্টেশন। যারা এতদূর ভিডিও দেখে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হবে নতুন কোনো এক ব্লগে, নতুন কোনো এক ট্রেন জার্নিতে। তো আপাতত সবাইকে টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার এক ভিডিওতে।